কাশীপুর থানার ভারপ্রাপ্ত অফিসাররা অভিনব কায়দায় শাস্তি দিচ্ছে লকডাউন ভাঙলে। দিন দিন করোনা আক্রান্তের সংখ্যা হু হু করে বাড়ছে। গোষ্ঠী সংক্রমণে গেলে সামলানো মুশকিল। তাই লকডাউন অমান্য করলেই কান ধরে ওঠবোস করাচ্ছে কাশীপুর থানার পুলিশ। শনিবার এমন কড়া মনোভাব দেখা গেল কাশীপুর থানার পুলিশের। সোনপুর, পোলেরহাট, শ্যামনগর সর্বত্রই কড়া প্রহরা পুলিশের। বিনা কারণে রাস্তায় বেরোলেই তাদেরকে শাস্তি দিচ্ছে পুলিশ। পুলিশের এমন ভূমিকায় সাধুবাদ জানিয়েছে সভ্য নাগরিক সমাজ। কাশীপুরের কোথাও হাট বাজার দোকান বসেনি এদিন।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9153200300 নাম্বারে।
ভাই ভাই হার্ডওয়ার্স অ্যান্ড স্যানিটারি, এখানে এশিয়ান ও বার্জার কোম্পানির পেন্ট পাওয়া যায়। এছাড়াও জলের মোটর ও ফিল্টার মেশিন সহ বিভিন্ন স্যানিটারি দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে।